আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sharmin kitchen. কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক বেশি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। তো আজ আবার চলে আসলাম বেশ অনেক দিন পর আরও একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে চেওয়া মাছ ভুনা। এটি খেতে যেমন দুর্দান্ত, রান্না করাটাও কিন্তু তেমনই খুবই সহজ এবং এই মাছের কারির খুব সুন্দর কালার কিভাবে আনা যায় সেই টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা নতুন রাঁধুনি তাদের অনেক উপকৃত হবেন। তো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই মাছটি ভুনা করি। এই তো এই মাছটিকে আপনারা কে কী মাছ বলেন জানি না, যদি চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমরা এই মাছটিকে চেওয়া মাছ বলি। এটা একটা নদীর মাছ। আমার যখন বিয়ে হয়েছিল শ্বশুরবাড়িতে গিয়ে এই মাছটা আমি প্রথম খেয়েছি। এই মাছটি খেতে কিন্তু দুর্দান্ত মজার। তো মাছগুলো আমি কেটে নিয়েছি অফ ক্যামেরায়, কেটে ধুয়ে পরিষ্কার করে আমার যতটুকু আমি রান্না করব ততটুকু নিয়েছি মাছ। নিয়ে এখন আমি এখানে হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভেজে নেব। আমরা কিন্তু মাছ ভাজাটা সবাই করতে জানি কিভাবে মাছ ভাজতে হয়। তো এতক্ষণ সময় নিয়ে যেসব আপু ভাইয়া আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো আমি পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই মাছটা কিন্তু অনেক সফট একটা মাছ, আর সফট সবজি দিয়েও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো অফ ক্যামেরা আমি ভেজে নিব, সাইডে সরিয়ে রাখলাম। আর এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ কুচনো পেঁয়াজ এবং 7-8টি কাঁচামরিচ। আর এখানে নিয়েছি এই যে মাছ যে কেটেছি এই মাছের তেল। আর এই তেলটা দিয়ে যদি মাছটা রান্না করি মাছের স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলুন সরাসরি চুলায় চলে যাচ্ছে। তো তার আগে এখানে আমি কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এরপর আমি সরাসরি চুলায় চলে গেলাম। দেখুন মাছটা আমি আগে থেকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ওই একই প্যানে আমি ওই ভাজা তেল দিয়ে তরকারিটা রান্না করব। তেলটা যেহেতু ভালো তাহলে কিন্তু নষ্ট করব কেন বলুন। তো সেই তেলেই আমি সে আপনাদের স্ক্রিনে দেখানো মাছের তেলগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটা ভেজে নিচ্ছি। দেখুন আমার এখানে প্যানে কতটুকু তেল ছিল আর এটা ভাজার পরে কতটুকু হয়েছে, মানে এখান থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো আমি এগুলো এখন উঠিয়ে অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি।
তো এই তেলেই এখন আমি কিন্তু রান্নাটা কমপ্লিট করব, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তারপরে এখানে সেই স্ক্রিনে দেখানো কেটে রাখা 1 কাপ পরিমাণ পেঁয়াজ আমি দিয়ে দিলাম, কুচো কুচো করে নিয়েছি। তো নিয়ে পেঁয়াজটা জাস্ট একটু সফট করে ভেজে নিব, কারণ এটা যেহেতু ভুনা তো সেই জন্য একটু সফট করে ভাজবো, কিন্তু ব্রাউন কালার করব না। যেসব আপু ভাইয়া দেখা গেছে আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিবেন এবং ভিডিওটি দেখতে থাকুন। যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো যাই হোক, কথা বলতে বলতে পেঁয়াজটা সফট করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে সেই স্ক্রিনে দেখানো মশলাগুলো আমি এখন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নিব। তো মশলাটা পুড়ে যেন না যায় এজন্য সামান্য পরিমাণ পানি দিলাম, দিয়ে মশলাটা কষাবো। আর আমি বরাবরের মতো সবসময় বলে থাকি যে মশলা যত ভালোভাবে কষানো হয় রান্না টেস্ট কিন্তু ততই বেশি ভালো আসে। তো তারপরে আমি অ্যাড করছি এখানে 1 চা চামচ আদা ও রসুন বাটা আমি একসাথে করে নিয়েছি, সেইটুকুই দিলাম। যেহেতু আমি মাছগুলো অল্প আর ভুনাটাও যেহেতু অল্প হবে, তো সেই অনুপাতে আমি মশলাটা নিয়েছি। আমরা যদি যতটুকু রান্না করব সেই পরিমাণে যদি মশলাগুলো আমরা মেজারমেন্ট করে ঠিক মতো দিতে পারি তাহলে কিন্তু মাছের মানে কারি বলেন, বিফ কারি বলেন, চিকেন কারি বলেন, যেটাই বলি না কেন, সেটাতে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। তো মশলাগুলো আমি এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন মশলার তেলগুলো ছেড়ে দিচ্ছে, প্যান থেকে মশলাগুলো ছেড়ে আসছে, তখন বুঝে নেবেন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। তো আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি আমার পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে দিলাম। আর এই পানিটা রান্না করার সময় যদি আমরা গরম পানি দিই সেই রান্নার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসে। তো তারপর আমি এখানে পানি দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলক এসে গেছে। তো আমি এখানে 2 কাপ পরিমাণের পানি দিয়েছি। আপনারা যে যেমন ঝোল খেতে চান সেই পরিমাণের পানিটি দিবেন। তো দিয়ে আমি সেই আগে যে মাছগুলো স্ক্রিনে দেখিয়েছিলাম, ভেজে রেখেছিলাম, সেই মাছটি এখন আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর এখানে আমি 6টি কাঁচামরিচ দিয়ে দিলাম, মাঝখান দিয়ে কেটে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এতক্ষণ সময় নিয়ে যেসব আপু ভাইয়া আমাকে সাপোর্ট করছেন, লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে উৎসাহিত করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই। তো দেখুন আমার রান্না হয়ে গিয়েছে। তো রান্না শেষ পর্যন্ত প্রায়। তো এই সময় আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে আর রান্নাটার টেস্টও কিন্তু বাড়িয়ে দিবে। আপনারা চাইলে ঢাকনা ধনিয়া পাতা দিয়েও রান্না করতে পারেন, খেতে আরও বেশি ভালো লাগবে। তারপর ঢাকনা দিয়ে অপেক্ষা করছি আরও 5 মিনিট। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন আমার রান্না অলমোস্ট ডান, রান্না হয়ে গেছে। আর কত সুন্দর একটি কালার এসেছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল।
তো আমি এখন সার্ভিং বাটিতে নিয়ে আপনাদের সাথে পরিবেশন করছি। আমি চেষ্টা করি সবসময় সহজ ও সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এমন সুন্দর ও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো তারপর আমি সার্ভিং বাটিতে নিয়ে আমি আপনাদের সাথে পরিবেশন করছি। দেখুন কত সুন্দর কালার এসেছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আর আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে অনেক বেশি ভালো লাগে, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের কারণে আমি পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমন সুন্দর ও সহজ রেসিপি পেতে আমার সাথেই থাকবেন। শারমিন কেক অ্যান্ড পেস্ট্রি আমার একটি পেজ আছে, পেজটি ফলো করে একটি লাইক দিয়ে দিবেন আর আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।